মাত্র 600 টাকায় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট শাড়িগুলো, হ্যাঁ ইন্ডিয়ান জর্জেট শাড়িগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি একদম অফার প্রাইসে, মাত্র 600 টাকা করে। কিন্তু দেখেন খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু জর্জেট, ইন্ডিয়ান জর্জেট এক কালার। অনেক আপুরা কিন্তু এগুলার চান আমার কাছে যে ভাইয়া আমাকে ইন্ডিয়ান জর্জেট এনে দেন এক কালার, ঠিক আছে। এগুলা কিন্তু এখন মিরনাজ শাড়ি ঘরে অ্যাভেলেবেল মাত্র 600 টাকা, সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, দয়া করে পুরো ভিডিওটা দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন, প্রতিদিন কিন্তু আমাদের আপডেট ভিডিও পাবেন। হ্যাঁ, তো ভিউয়ার্স প্রথমেই দেখেন জলপাই কালারের মধ্যে খুব সুন্দর কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর, দেখছেন প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু হ্যাঁ খুবই পাতলা, একদম এক হাতের মুঠায় কিন্তু 13 হাত শাড়িটা এক হাতের মুঠায় চলে আসবে।
একদম হাতের মুঠা, হাতের মুঠা।
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 600 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি, একদম সারা বাংলাদেশ। হ্যাঁ, যেই কোনো জেলায় যে কোনো থানায় আপনারা এগুলো হোম ডেলিভারি পাবেন মাত্র 600 টাকা করে। হ্যাঁ, পরেরটা দেখাবে। এরপরে দেখেন খুবই সুন্দর কিন্তু ব্লু কালার, হ্যাঁ একদম এইটার কিন্তু একদম সেরা কালার, সবার কিন্তু এটা খুবই চাহিদাপূর্ণ একটা শাড়ি ব্লু কালারের মধ্যে মাত্র 600 টাকায় কিন্তু দেখেন একটু আমি দেখাই দিই ধইরা, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই আরামদায়ক আর সফট হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি জর্জেট শাড়িগুলো। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 600 টাকা প্রাইস। দেখেন এক হাতের মুঠায় চলে আসবে শাড়িগুলো। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো, দেখার মতো শাড়ি, মাত্র 600 টাকা প্রাইস। এরপরে দেখো এই যে হোয়াইট কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর, হোয়াইটটাও কিন্তু আপনারা যদি ব্ল্যাক কালার ব্লাউজ দিয়ে পরেন অথবা হোয়াইট দিয়ে পরেন খুবই সুন্দর লাগবে, মাত্র 600 টাকা প্রাইস। ভিউয়ার্স এরপরে যে একটা দেখেন ম্যাজেন্ডা কালার, হ্যাঁ ম্যাজেন্ডা কালারের মধ্যে এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 600 টাকা প্রাইসে, 13 হাত শাড়ি। হ্যাঁ, এগুলো কিন্তু 13 হাত, প্রত্যেকটা শাড়ি কিন্তু 13 হাত হবে, অবশ্যই খুলে দেখে চেক করে পছন্দ হলে নেবেন। হ্যাঁ, এরপরে একটা দেখেন এই যে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর, দেখো ব্ল্যাক কালার খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন না সব জায়গায়, শুধুমাত্র মিন্নার শাড়ি ঘরে কিন্তু পারে এরকম প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো দিতে, মাত্র 600 টাকা প্রাইস। এই দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর এটাও। হ্যাঁ, এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, মাত্র 600 টাকায় কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন। এরপরে দেখেন এই যে কলিজা কালার, অনেক আপুরা কিন্তু চান এগুলা যে ভাইয়া কলিজা কালার শাড়ি আমাকে আইনা দেন, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল মাত্র 600 টাকা প্রাইস। ভিউয়ার্স এরপরে দেখেন গ্রিন কালার, হ্যাঁ একদম চোখ ধাঁধানো, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো অসম্ভব সুন্দর কালার, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা প্রাইসে, একদম অফার প্রাইস। ভিউয়ার্স এরপরে যে কালারটা দেখাবো এটা কিন্তু আপনার পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর শাড়িটা। হ্যাঁ, এটা কিন্তু আপনার ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, কিন্তু খুবই সুন্দর একটা কালার, দেখলে ভালো লাগবে অবশ্যই। এটা কিন্তু আজকের জন্য প্রাইস মাত্র 600 টাকা। ভিউয়ার্স এরপরে দেখেন একটা এই যে মেরুন কালারের মধ্যে, হ্যাঁ মেরুন কালার, এটা না, এটার কথা না বললেই নয়, এটা কিন্তু ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরলে অথবা আপনার রেড ব্লাউজ দিয়ে পরতে পারেন, খুবই সুন্দর শাড়ি, মাত্র 600 টাকা প্রাইস। ভিউয়ার্স সর্বশেষ কালারটা দেখেন, হ্যাঁ সর্বশেষ কালার মিষ্টি কালার, খুবই সুন্দর কালার। এগুলা কিন্তু মিরনাজ শাড়ি ঘরে প্রত্যেকটা অ্যাভেলেবেল পাবেন, যার যত পিস লাগে দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 600 টাকা, সারা Bangladesh full cash on delivery, ঠিক আছে, আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আজকের জন্য এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।